আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা এখন একটি লাইভ ক্লাসের মধ্যে রয়েছি। লাইভ ক্লাসটি হলো সেলফ আলহেরা টিমের লাইভ ক্লাস। সেলফ বিজনেস প্ল্যাটফর্মের বিভিন্ন টিম রয়েছে, ওই টিমগুলো থেকে প্রতিদিন লাইভ ট্রেনিং সেমিনার ক্লাস করানো হয়। তেমনই আমাদের টিম হলো সেলফ আলহেরা টিম, ওইখান থেকে আমাদের লাইভ ক্লাসটি হচ্ছে। আজকের লাইভ ক্লাসে আমরা কথা বলবো কিভাবে সেলফ অ্যাপে যুক্ত হবেন এবং আপনার শুরুতে করণীয় কি এবং কিভাবে ইনকাম করতে পারবেন। আপনাকে অ্যাকাউন্ট করা থেকে ইনকাম করা পর্যন্ত কি কি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেলফ বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হলে সর্বপ্রথম সেলফের যে মোবাইল অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। সেলফ অ্যাপসটি ডাউনলোড করার জন্য শুরুতে আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে চলে গিয়ে আপনি সেলফ লিখে সার্চ করবেন। সর্বপ্রথম যে অ্যাপসটি দেখতে পাবেন সেটি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত সেলফ বিজনেস প্ল্যাটফর্মের অ্যাপস। এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্টটি কাস্টমার অ্যাকাউন্ট হিসেবে আছে। এই কাস্টমার অ্যাকাউন্ট থেকে আপনি কাস্টমার হিসেবে সেলফ বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনি সকল ধরনের সার্ভিস এবং সেবা নিতে পারবেন কাস্টমার হিসেবে। আপনার এখানে শুধু আপনি এগুলো সার্ভিসগুলো ক্রয় করতে পারবেন, এখানে আপনার কোনো ইনকাম বা প্রফিট হবে না। এগুলো আপনার এই ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট থেকে এই সার্ভিস বা সেবাগুলো আপনি উপভোগ করতে পারবেন। আপনাকে এখান থেকে কাজ করতে হলে বা ইনকাম করতে হলে আপনাকে একটা বিজনেস সাবস্ক্রিপশন অথবা প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে কাজ শুরু করতে হবে। তারপরেই আপনি এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন।
আজকে আপনাদেরকে এমন কিছু কথা বলবো যা কেউ কখনো সেলফ অ্যাপ সম্পর্কে বলবে না আপনাকে। সেলফ অ্যাপে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন, এক হলো অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম করতে হলে আপনাকে একটা বিজনেস সাবস্ক্রিপশন নিতে হবে পাঁচশো টাকা দিয়ে। এই পাঁচশো টাকা দিয়ে আপনি যখন বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে নেবেন তখন আপনি সেলফ অ্যাপ থেকে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। যেমন আপনি কাস্টমার হিসাবে যে সার্ভিসগুলো নিতে পার নিয়েছিলেন বা উপভোগ করতে পারতেন সেগুলো আপনি এখন বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার পরে আপনি এগুলো উপভোগও করতে পারবেন, সাথে সাথে আপনার একটা প্রফিট আসবে বা আপনার ইনকাম হবে। এখন এই বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার পরে আপনি কি কি কাজ করতে পারবেন এই সেলফ অ্যাপে, সেটাই হলো মূল কথা।
আপনি পাঁচশো টাকা দিয়ে বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার পরে যে কাজগুলো করলে আপনার ইনকাম আসবে সেগুলো হলো, আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি এমনিতে কোনো ফ্লেক্সি লোড দোকান থেকে যদি মোবাইল রিচার্জ করেন তাহলে আপনার কোনো ক্যাশব্যাক আসে না, কিন্তু এখান থেকে আপনি যখন একটা মোবাইল রিচার্জ করবেন তা তখন আপনার যে পরিমাণ মোবাইল রিচার্জ হবে সেই পরিমাণ একটা ক্যাশব্যাক চলে আসবে। তারপরে আপনি এখানে ডাইপ প্যাক বিক্রি করে ইনকাম করতে পারবেন। ডাইপ প্যাক হলো বিভিন্ন সিমের এমবি এবং মিনিটের অফারগুলো, এবং আপনি এখান থেকে রিসেলিং প্রোডাক্ট বিক্রি করেও ইনকাম করতে পারবেন। আপনি এখানে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন রিসেলিংয়ের মাধ্যমে। আপনার কোনো ইনভেস্ট লাগবে না, দোকান ভাড়া নিতে হবে না, আপনার কোনো এক টাকাও ইনভেস্ট লাগবে না। এই রিসেলিং প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে সেলফ অ্যাপে। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনি মার্কেটিং করে শুধু অর্ডার নিয়ে আসবেন, আর সকল কাজ সেলফ কোম্পানি আপনাকে করে দেবে। আপনার প্যাকেজিং, এরপর কুরিয়ার, ডেলিভারি সব কিছু কোম্পানি করে দেবে। আপনি শুধু মার্কেটিং করে রিসেলিং প্রোডাক্টের অর্ডার নিয়ে আসলে আপনি যে নির্ধারিত মূল্যের উপর যেই যত টাকা বিক্রি করতে পারবেন সেটাই আপনার প্রফিট হিসেবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তারপরে আপনি ইনকাম করতে পারবেন আউটলেটে যুক্ত হয়ে বা কাউকে আউটলেটে রেজিস্ট্রেশন করিয়ে দিয়ে। আপনি কোনো দোকান যখন আউটলেটের মাধ্যমে যুক্ত করে দিবেন, ওই দোকানটা আপনার যত বেচা কিনা হবে সেখান থেকে আপনার একটা প্রফিট আসবে। তারপরে আপনি এয়ার টিকিট বিক্রি করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। এয়ার টিকিট হলো বিমানের বিভিন্ন জায়গায় ভ্রমণের টিকিট। যেমন আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বিমানের মাধ্যমে যাতায়াত করলে এখানের মাধ্যমে টিকিট কেটে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে হজ উমরার টিকিটও কাটতে পারবেন আপনি এখান থেকে। আপনি হজ উমরার টিকিট কাটলেও বা কাউকে কাটিয়ে দিলেও আপনার এখান থেকে একটা ইনকাম চলে আসবে। এভাবে এখানে আরও অসংখ্য অপশন রয়েছে ইনকাম করার, যেমন এসটিজি প্রোডাক্ট রয়েছে, রাইড শেয়ারিং রয়েছে, ক্রাউড বিজনেস রয়েছে। তারপরে ভেন্ডরশিপ নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। ভেন্ডরশিপ হলো আপনার যদি কোনো দোকান বা প্রোডাক্ট থাকে বিক্রি করার মতন, ওই প্রোডাক্টটা বিক্রি করতে হলে আপনাকে সেলফে একটা ভেন্ডরশিপ অ্যাকাউন্ট করতে হবে। ভেন্ডরশিপের জন্য অ্যাপ্লাই করলে আপনার তারা এটা দিয়ে দেবে, তখন আপনি আপনার প্রোডাক্ট সেলফের মাধ্যমে বিক্রি করতে পারবেন। আপনি এখানে পোস্ট করলে ওই রিসেলার যারা রয়েছে তারা আপনার প্রোডাক্টের মার্কেটিং করে তারা অর্ডার নিয়ে আসবে, তখন আপনার সেলস অটোমেটিকলি বেড়ে যাবে। এভাবে আপনি ভেন্ডরশিপ নিয়ে ইনকাম করতে পারবেন। এইভাবে আপনি এখান থেকে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। অ্যাক্টিভ ইনকামের প্রায় এখানে বিশ থেকে পঁচিশটা অপশন পেয়ে যাবেন আপনি অ্যাক্টিভ ইনকাম করার জন্য।
এখন আমরা কথা বলবো সেলফের বেস্ট একটা ইনকাম মাধ্যম নিয়ে, সেটা হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম কেন বেস্ট? কারণ প্যাসিভ ইনকামের মাধ্যমে সেলফের গ্রাহকেরা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম জেনারেট করতে পারে। আপনিও চাইলে এই প্যাসিভ ইনকামের মাধ্যমে আপনার লাইফ স্টাইলকে পরিবর্তন করে দিতে পারবেন। আপনি শুধু চেষ্টা করতে হবে এবং একটু ধৈর্য ধরে পরিশ্রম করে লেগে থাকলেই আপনিও দেখবেন এই সফলতা পেয়ে যাবেন। প্যাসিভ ইনকাম হলো আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ইনকাম আসবে, আপনি কাজ করলেও ইনকাম আসবে, কাজ না করলেও ইনকাম আসবে প্যাসিভ ইনকামের মাধ্যমে। অ্যাক্টিভ ইনকাম হলো আপনাকে যতক্ষণ কাজ করবেন আপনার ততক্ষণ ইনকাম, আপনি কাজ বন্ধ করে দিলে আপনার ইনকাম হবে না, এটা হলো অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম আপনি ঘুমিয়ে ঘুমিয়েও ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা কখন সম্ভব হবে? যখন আপনার একটা বিশাল টিম থাকবে, আপনার অসংখ্য মেম্বার থাকবে, আপনার নেতৃত্বে যারা কাজ করবে এমন একটা বিশাল টিম লাগবে, তখনই আপনার প্যাসিভ ইনকামটা সম্ভব হবে এবং আপনি তখন কোনো কাজ না করলেও অটোমেটিক একটা ইনকাম চলে আসবে আপনার। সেলফে আপনাকে প্যাসিভ ইনকাম করার জন্য শুরুতে একটা প্রফেশনাল আর্নিং কোর্স নিতে হবে। এই আর্নিং কোর্সটা নিতে হলে আপনাকে দু হাজার টাকা দিয়ে এই প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হবে, কিনতে হবে। তা না হলে আপনার প্যাসিভ ইনকাম করতে পারবেন না। যখন আপনি দুই হাজার টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্সটি নেবেন তখন আপনাকে কোম্পানি একটা কোর্স দিয়ে দিবে। এই কোর্সটির ভিতরে আপনি অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলো দেখে আপনি সেলফ সম্পর্কে জানতে পারবেন, সেলফে কাজ কিভাবে করে সে সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন, সম্পূর্ণ এ টু জেড গাইডলাইন পেয়ে যাবেন। আর আপনি যে এই দুই হাজার টাকা দিয়ে কোর্সটি নেবেন, এই দুই হাজার টাকা সম্পূর্ণ কোম্পানিকে দিতে হবে। আপনি বিকাশের মাধ্যমে কোম্পানিকে দিয়ে দিবেন, কাউকে দিতে হবে না, আপনি অন্য কাউকে দেওয়া লাগবে না টাকা, আপনি সরাসরি কোম্পানিকে দিতে হবে। এখন কথা হলো, আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি কাজগুলো কিভাবে সম্পূর্ণ করবেন, আপনাকে তো একটা গাইডলাইন ফলো করতে হবে। আপনি তাহলে আপনি স্ক্রিনে দিয়ে যে অ্যাফিলিয়েট কোডটি রয়েছে এই অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে সেলফে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন এবং ফেসবুকে আমাকে নক দিন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে সব কিছু বুঝিয়ে দেব এবং আপনাকে ইনকাম করা নিশ্চিত করা পর্যন্ত আপনাকে সাপোর্ট দিয়ে থাকব এবং আপনার জন্য থাকবে প্রতিনিয়ত লাইভ ট্রেনিং ক্লাস এবং সর্বোচ্চ সাপোর্ট। আর এই সাপোর্ট আপনি পাবেন আজীবন ধরে, আপনাকে এই সাপোর্টের জন্য কোনো ফি দিতে হবে না, এটা আমাদের টিমের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন আপনি যখন আমাদের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন।